দিন দিন গরমের মাত্রাটা মনে হচ্ছে তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আর এই গরমে যদি ঠান্ডা কিছু পাওয়া যায় তাহলে মনে হচ্ছে যে মন প্রাণ একেবারে শীতল করে তুলছে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লিচুর আইসক্রিম। এখন বাজারে ভরপুর লিচু পাওয়া যাচ্ছে। আপনারা যদি চান এইরকম ফ্রেশ খাবার খেতে, তাহলে আমার এই রেসিপিটা ফলো করে একদিন তৈরি করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, মজাদার আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ লিচু। আর এই লিচুগুলো আমার সব প্রয়োজন হবে না, এখান থেকে আমি 20টার মতো লিচু নিব। আর লিচুর উপরে যে খোসা আছে সেই খোসাগুলো ছাড়িয়ে ভিতরের বীজটা ফেলে ব্লেন্ডারের মধ্যে আমি লিচু নিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি হাফ কাপ নিয়েছি, সেখান থেকে কিছুটা রেখে দিয়েছি, বাকিটা লাগলে টেস্ট করে পরে অ্যাড করব। আর এখানে নিয়েছি আমি 2 কাপের একটু কম পানি, সেখান থেকে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, যেন জুসগুলো খুব সহজে বাহির হয়ে আসে। আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখুন। এখন এই জুসটাকে সেকে নিতে হবে যেন ভিতরে কোনো বড় অংশ না থাকে। এখানে একটা স্ট্রেনারে করে আমি জুসগুলো সেকে নেব। আর একটা প্যাচোলা দিয়ে এইভাবে চেপে চেপে আমি জুসগুলো বের করে নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু পানি 2 কাপ অ্যাড করেছি, কিন্তু ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম। আমি জুসটা জাল করতে হবে, তার জন্য জুসটার ভিতরে যেন কোনো প্রকার দলা ভাব না থাকে, সেই জন্য আবারও আমি জুসটাকে ভালো করে সেকে নিয়েছি। এখন আইসক্রিমটাকে একটু চটপটা করার জন্য দিয়ে দিলাম বিট লবণ। আপনারা যদি লবণটা পছন্দ না করেন সেক্ষেত্রে লবণটা স্কিপ করবেন। আর 2 চামচ আমি দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে আইসক্রিমটা খেতে বেশ ইয়ামি হয়, আর বরফনেস যে একটা ভাব থাকে সেইটা আর থাকবে না। আর এটা আমি জাল করে নিয়েছি 2 থেকে 3 মিনিট, বেশিক্ষণ জাল করার দরকার নেই। দেখেন আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর অনবরত কিন্তু নেড়ে চেড়ে এটা জাল করে নিতে হবে, বেশি ঘন করে ফেলা যাবে না, তাহলে কিন্তু চুলা থেকে নামাতে নামাতে এটা জমে যাবে। এটা গরম থাকতে থাকতে যে মোল্ডে সেট করবেন সেই মোল্ডে ঢেলে দিবেন।
আমি চুলার জালটা অফ করে সামান্য একটু ঠান্ডা করে একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর একটা আইসক্রিমের মল্ডের ভিতর আমি এই জুসগুলো ঢেলে একটা ফয়েল পেপার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর একটু ছিদ্র করে নিচ্ছি যেন আইসক্রিমের কাঠিগুলো খুব সহজভাবে ভিতরে প্রবেশ করানো যায়। আমি সব কাঠিগুলো এইভাবেই সেট করে দিব। আর সেট করা হয়ে গেলে এটা 7 থেকে 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আমি সবগুলো কাঠি সেট করে দিয়েছি। এখন ডিপ ফ্রিজে আমি এটা 7 থেকে 8 ঘন্টা রেখে তারপর ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি। দেখুন সুন্দরভাবে আমার আইসক্রিমটা জমে গেছে। আমি উপরের কভারটা খুলে আপনাদেরকে বের করে দেখাই। দেখেন কতটা স্মুথ হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। একদিন হলেও আপনারা এই আইসক্রিমটা বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।